পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে শ্রম দিয়ে করা ব্রিজটার নাম হচ্ছে বাঁশের ব্রিজ।
কি ভয়ঙ্কর পরিস্থিতি গাইস, তো পইরা গেলে
এই সেতু বানাইতে যত গ্যাঞ্জাম আর ঝামেলা সৃষ্টি হয়, অত গ্যাঞ্জাম আর ঝামেলা পদ্মা সেতু বানাইতেও তৈরি হয় নাই।
কি ভয়ঙ্কর,
এই সেতু বানাইতে গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে টাকা না নিলে এই ব্রিজ বানান কমপ্লিট হয় না।
কি ভয়ঙ্কর অবস্থা।
আর কোনো বাড়ি থেকে যদি টাকা না দেয় তাহলে এক ঘন্টা বিশ মিনিট মারামারি না করলে, চিল্লাপাল্লা না করলে এই সেতু বানানোর কোনো উদ্যোগই পূর্ণ হয় না।
ও what a view ভাই, সেই ভিউ।
আর এই ব্রিজ বানাইতে কর্মচারী একজন হলে হয় না, ঠিক আছে? প্রত্যেকটা বাড়ি থেকে যতগুলো বাড়ি থেকে টাকা দেবো প্রত্যেকটা বাড়ি থেকেই একজন করে মানুষ না আসলে ব্রিজ বানানো আর কমপ্লিট হয় না।
ভিডিও তো এই মুহূর্তে নষ্ট হয়ে গেল।
ভুল করে যদি কোনো বাড়ি থেকে টাকা না দিতে পারে, মানে কোনো বাড়িতে যদি টাকা না থাকে, তাহলে ওই বাড়ির লোকজনের এই ব্রিজের উপর দিয়ে চলাচল বন্ধ, নিষিদ্ধ একদম। এই সেতু বানাইতে কন্ট্রাক্টরের প্রয়োজন হয় না, মানে কোনো কন্ট্রাক্ট নিতে হয় না। গ্রামের সবাই মিলে কন্ট্রাক্ট নেয়, গ্রামের সবাই সবার বাড়ি থেকে টাকা উঠে এই সেতু তৈরি করে। এই সেতু বানাইতে এতটাই ব্যয়বহুল আর এতটাই খরচ হয় যে কেউ বিশ পঞ্চাশ টাকার বেশি দিতেই চায় না, মানে দেওয়ার সাহসই পায় না। আর ভুলে ভালে যদি মানে সেতু বানানোর চেয়ে বেশি টাকা ওঠে, তাইলে খুব কষ্ট করে সেতুটা বানায় পোলাপান ওই টাকা নিয়ে চান্দে নগদ।